আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দাম কমলো জে কে স্মার্ট বিএমএস এর। এই ভিডিওতে আপনাদেরকে দাম সহ বিস্তারিত বলা হবে, অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে প্রথমত আপনাদেরকে আমরা এই বিএমএসটা বের করে দেখালাম। এটা কিন্তু আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন কয়েকদিনের জন্য, অর্থাৎ অফার প্রাইস যে কয়েকদিন থাকবে সে কয়েকদিনের জন্য আপনারা পাবেন। তো দামটা আপনাদেরকে বলছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারে ব্যালেন্স করবে, একশো এম্পিয়ার চার্জ, দুইশো এম্পিয়ার ডিসচার্জ, এইট এস থেকে চব্বিশ এস পর্যন্ত, অর্থাৎ চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত আপনারা প্যাক তৈরি করতে পারবেন। এটা আপনারা পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, অর্থাৎ কয়েকদিনের জন্য এই অফারটা আমাদের থাকবে। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে আছেন, চ্যানেল থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কুরিয়ার খরচ একদম ফ্রি দেওয়া হবে, অর্থাৎ courier charge, delivery charge free দেওয়া হবে। শুধু কয়েকদিনের জন্য এই অফারটা পাবেন। আর এখন থেকে যারা ভিডিওটা দেখছেন, ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই অর্ডার করবেন। যাই হোক, অফার না থাকলে কিন্তু এই দামে আর দেওয়া যাবে না। দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত লিথিয়াম ব্যাটারি এবং বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো ভিডিওতে দাম সহ বিস্তারিত আপনাদেরকে বলি বা জানাই, এই কারণে কিন্তু আপনারা আমাকে সবাই সাপোর্ট করেন এবং সবার উৎসাহ পেয়েই কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করে থাকি এবং আপনারা সবাই আমাকে সহযোগিতা করেন। এবং আপনারা জানেন যে অনলাইনে অনেকেই এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে, অর্থাৎ লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করে, লিথিয়াম বিএমএস নিয়ে কাজ করে, তো অনেকেই আছে। তো আমি আপনার প্রত্যেক মাসে এই বিএমএস বা ব্যাটারি যত বিক্রি করি মোটামুটি ভালোই বিক্রি হয় অনেকের তুলনায়। তো যাই হোক, আমি সবার সাথে বিশ্বস্ততার সহিত থাকতে চাই এবং আমি যেটা বলি সেটাই করার চেষ্টা করি। অর্থাৎ এই যে বিএমএসটা আপনাকে দেখালাম ছয় হাজার পাঁচশো টাকা পিস, আপনি ডেলিভারি চার্জটা আগে দিলেন, ডেলিভারি চার্জটা অর্থাৎ আপনি যদি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ হবে না, তাহলে আপনার এই জায়গায় যে সাড়ে ছয় হাজার টাকাই দিতে হবে, আপনাকে আর ডেলিভারি চার্জ দিতে হবে না। অর্থাৎ আপনি যদি অ্যাডভান্স করেন যেটা, সেটা আপনার মূল অ্যামাউন্টের সাথে মাইনাস হয়ে যাবে। তো যাই হোক, এটা অফার প্রাইজে থাকবে কয়েকদিনের জন্য, অর্থাৎ ধরে নিতে পারেন তিন দিনের জন্য। আজকে যেমন শুক্রবার, আজকে কত তারিখ আপনাদের পনেরো তারিখ সম্ভবত, পনেরো ষোলো সতেরো বা আঠারো তারিখ পর্যন্ত, অর্থাৎ শনি রবি সোমবার পর্যন্ত।